মাঠে গেছিলাম, তার জন্য মাথায় রং তো তুলতে পারিনি, কারণ রাতে এসে শ্যাম্পু তো করা যাবে না। মাথার রং কিছু তুলতে পারিনি, আর মুখটা জাস্ট তুলেছি, কান ফান সব পুরো ভর্তি হয়ে আছে। মাথা তো শ্যাম্পু করতে পারিনি, সেই কালকে রাতে এসে শ্যাম্পু করবো, আবার আজকে রং খেলবো, আবার আজকে শ্যাম্পু করবো, তার থেকে ওই জন্য একেবারে আজকেই করবো। কালকে শুধু মুখটা ধুয়েছি, গলা, কান, মাথা সব পুরো ভর্তি হয়ে আছে।
কালকে যে আবিরগুলো বানিয়েছিলাম না, ওইগুলোই আজকে বসেছি গুঁড়ো করতে। আর এগুলো না খুব নরম ছিল, হাতে একটু করে চাপ দিলেই গুঁড়ো হয়ে যাচ্ছিলো। জবা ফুলের যেটা করেছিলাম না, ওটার কালারটা এসেছে, কিন্তু ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছিল না, কিন্তু কালারটা এসেছিলো খুব হালকা। গাঁদা ফুলের যেটা করেছিলাম সেটা তো দেখতেই পাচ্ছ কি সুন্দর কালারটা এসেছিলো। মা এখানে স্নান টান করে ঠাকুরের পায়ে আবির দিয়ে নিচ্ছিল, কারণ আজকে দোল উৎসব। আর এখানে আমি বসেছিলাম প্লেটে রং সাজানোর জন্য, কারণ সমস্ত বড়দেরকে প্রণাম করতে যাব। প্রথমে ঠাকুরকে দিয়ে নিলাম, মা তো আগে থেকেই দিয়ে দিয়েছিল, আমিও তারপর দিলাম। বাপির পায়ে আবির ছোঁয়ালাম, মায়ের পায়ে আবির ছোঁয়ালাম, তারপর তো কাকিমা, বড় মা, জেঠু সবার পায়ে আবির দিয়ে প্রণাম করলাম। তাও মাখাতে মাখাতে আমাকেও তো ভূত করে দিয়েছিল। পূজা যাকে ধরছে তার গোটা মুখের একটা পোর্শনও মনে হচ্ছে ফাঁকা দিচ্ছে না, এমন রং মাখাচ্ছিল। এটা সকালবেলা, খালি বোনগুলোর অবস্থা দেখেছো, পুরো ভূত হয়ে আছে রঙেতে, তো পুরো রাস্তাটা কি করেছে দেখতে পেয়েছো। আর একটু বেলা হলে এরা কি করবে কি জানি। তারপর তো আমরা রং খেলা চালু করে দিয়েছিলাম, ভেবেছিলাম শুধু আবির মাখবো, রং মাখবো না। আর আমার যে পাড়ার ভাইগুলো আছে ওরা এত ভালো তো না, তার জন্য ঠিক মুখের অবস্থাগুলো আমাদের এরকম করেছিল। আর এই যে রং গুলে গুলে এত মাথায় ঢেলেছে, কত বালতিতে যে চান করেছি তার ঠিক নেই, পুরো রাস্তাটা রঙেতে ভাস।